নমস্কার বন্ধুরা, Nabaratna এর আজকের ভিডিওতে আপনাদের স্বাগত। আজ রোববার, আজকে রান্নাঘর থেকে আমার ছুটি। আজ আমার Husband রান্না করছে মাটন ডাকবাংলো। আজ আমি শুধু সাহায্যকারীর ভূমিকায়। চলুন আপনাদের সঙ্গেও এই রেসিপিটা একটু শেয়ার করি। প্রথমে মাটনটাকে খুব ভালোভাবে ধুয়ে একেবারে জল ঝরিয়ে তারপরে ম্যারিনেট করে নেওয়া হচ্ছে। হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, নুন, আদা রসুন বাটা দু চামচ করে, এক চামচ কাঁচা লঙ্কা বাটা আর টক দই দিয়ে, এবং সব শেষে জায়ফলকে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিয়ে এটাকে ম্যারিনেট করে নিতে হবে। মশলাগুলোকে খুব ভালোভাবে মাংসের সঙ্গে মেখে নিয়ে এরপরে এতে অ্যাড করে দিতে হবে সামান্য পরিমাণ সর্ষের তেল। এরপর এই ম্যারিনেটেড মাটনটাকে অন্তত আধ ঘন্টার জন্য রেখে দিতে হবে। ফ্রিজে রাখার প্রয়োজন নেই, নর্মাল রুম টেম্পারেচারে রেখে দিলেই চলবে। এই রান্নাটা কিন্তু অত্যন্ত সহজ একটা রান্না। এই রান্নার জন্য এবার আমাদের একটা ড্রাই রোস্টেড মশলা তৈরি করে নিতে হবে। একটা ফ্রাইং প্যান সামান্য গরম করে তাতে লবঙ্গ, এলাচ, দারচিনি, শুকনো লঙ্কা, গোলমরিচ, জয়িত্রী, ধনে আর জিরেকে সামান্য ড্রাই রোস্ট করে নিতে হবে। তারপর মশলাটা একটু ঠান্ডা হলে সেটাকে ভালোভাবে গুঁড়ো করে নিতে হবে।
অন্যদিকে কড়াইয়ে সর্ষের তেল গরম করে তাতে আলু আর ডিম, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর নুন দিয়ে ভেজে নেওয়া হচ্ছে। ডিমটাকে না ভেজে আপনারা এমনি সেদ্ধ করেও ব্যবহার করতে পারেন, তবে ভেজে নিলে স্বাদটা একটু ভালো হয়। আর আলুটাকে এমনভাবে ভাজতে হবে যাতে অন্তত সিক্সটি পারসেন্ট কুক হয়ে যায়। এবার এই আলু ভাজা তেলের মধ্যেই অনেকটা পরিমাণ কুচনো পেঁয়াজ দিয়ে দিতে হবে। পেঁয়াজটাকে খুব ধৈর্য ধরে ভালোভাবে লাল করে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে পেঁয়াজটা যেন পুড়ে না যায়। এরপর পেঁয়াজটা ভালোভাবে যখন ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে ম্যারিনেটেড মাটনটা। তারপর সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে সময় নিয়ে কষতে হবে। ভালোভাবে একটু মিশিয়ে নেওয়ার পর এটাকে ঢাকা দিয়ে দিতে হবে। ঢাকা দিয়ে মিনিট পনেরো মতো এটাকে কুক করে নিতে হবে। দেখুন আস্তে আস্তে মাটন থেকে বেশ জল রিলিজ করতে শুরু করেছে। এই অবস্থায় মাটনটাকে আরও একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে সামান্য পরিমাণ গরম জল অ্যাড করে দিতে হবে। তারপর সব কিছুকে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আরও বেশ খানিকক্ষণ এটাকে কষাতে হবে। এইভাবে ঢাকা চাপা দিয়ে কষিয়ে কষিয়ে রান্নাটা পুরোটা করা যায়, তবে আমরা এই সময় এখানে এটাকে প্রেশার কুকারে ট্রান্সফার করে দিচ্ছি সময়টাকে কিছুটা বাঁচানোর জন্য। প্রেশার কুকারে দিয়ে এটাকে কয়েকটা হুইসেল দিয়ে নেওয়ার পরে যখন পুরো প্রেশারটা রিলিজ হয়ে যাবে তখন এটাকে আবারও কড়াইতে ট্রান্সফার করে দিতে হবে। আর এর মধ্যে মিশিয়ে দিতে হবে ভেজে রাখা আলু আর ডিমগুলোকে। তারপর মাংসের সঙ্গে আলু আর ডিমটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে এবার দিয়ে দিতে হবে সেই ড্রাই রোস্টেড মশলাটা। এই ড্রাই রোস্টেড মশলাটা কিন্তু এই রান্নার জন্য ভীষণই প্রয়োজনীয় একটা উপকরণ। এই মশলাটার গুণেই এই রান্নার স্বাদ ও গন্ধ ভীষণ সুন্দর হয়ে ওঠে।
এরপর সব কিছুকে আরও ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আরও বেশ খানিকক্ষণ এটাকে রান্না করে নিতে হবে, আলুটা যতক্ষণ না সেদ্ধ হয় সেই পর্যন্ত। মাটন ডাকবাংলোর এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না যেন। আর এখনও যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে nabaratna এর সঙ্গে আসতে পারেননি তাদের কাছে অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে দেবার জন্য। তাহলে আমি যখনই নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আলু একেবারে সেদ্ধ হয়ে গেছে এবং মাংসও হান্ড্রেড পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এবার সব কিছুকে আরও একবার ভালোভাবে মিশিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে নিলেই তৈরি মাটন ডাকবাংলো। ভিডিওটা আজ তবে এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিও নিয়ে ফিরে আসব খুব তাড়াতাড়ি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও nabaratna এর সঙ্গে থাকবেন। নমস্কার।